আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আমার মোটরসাইকেলের যে সিট কাভার, ওই সিট কাভারটি চেঞ্জ করব। তো আমি দোকানে যাব, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কত টাকা দামের সিট কাভার, কত টাকা নেয়, এরপরে কীভাবে উনি লাগায়, বিস্তারিত সব কিছু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আসলে বর্ষাকাল আসছে তো উপরের কাভারটা ছিদ্র হয়ে গেছে, যার কারণে বাধ্য হয়ে লাগাইতে হচ্ছে। তো দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, সিট কাভারটি অনেক পুরনো হয়ে গেছে এবং অনেকগুলো ছিদ্র হয়ে গেছে, যার কারণে বৃষ্টি হলে অথবা বাইক ওয়াশ করলে পানি ঢুকে যায় ভিতরে। এই জন্য আমি যখনই বসি সিটের উপরে তখন একটা অনেক বড় ইতিহাস হয়ে যায়। তো যাই হোক, আজকে আসছে এটা পরিবর্তন করতে। এই লাল এবং কালোর মিশ্রণে এই সিট কাভারটি আমার পছন্দ হয়েছে। দামাদামি করে দেখুন।
ইও কম কত রাখবেন কন?
কাকু কম আর করতে হয় না কাকু, বিশ্বাস করেন না কাকু, কাকু চারশো টাকার মাল না তো কাকু, বিশ্বাস করেন এই চারশো টাকার মাল না কাকু, বিশ্বাস করেন না।
আর চারশো টাকা করিয়েন যান। হ্যাঁ,
না হ্যাঁ, তোমার পঞ্চাশ টাকা বা একশো টাকা বা একশো টাকা লইলাম, এরপরে আর অনেক কোনো লাভ দেখবি না। ফিটিং টিটিং করে দিস, ফিন দিস, সব কিছু দিই, আমি নিজে তো করে দিস.
সব কিছু তো আপনি দিবেন, ফিটিং তো আপনি করবেন, আই করবেন কেন? চারশো টাকা দিন, সারবো নি? আচ্ছা দেন সাড়ে চারশো দেন, আর কথা কই না কেন, করে দেন। কোন গ্যারান্টি, কোন গ্যারান্টি?
এই গ্যারান্টি আমরা
হ্যাঁ, কোন ক মাস?
কি ছয় মাস ছ মাস ছ মাস
ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হলে আপনি করে দিবেন কেন?
করে দিই না।
করে দিবেন বলতে ফাল্টা দিবেন। আচ্ছা যাক, আপনার ভিডিও, আপনার দোকানের নাম কিটা ভাই? আপনার দোকানের নাম কিটা?
এই লাকসাম মোটর ট্রেডার্স।
লাকসাম মোটর টেইলার্স কেন? যাক।
বন্ধুরা, দামাদামির এক পর্যায়ে উনিও চারশো পঞ্চাশ টাকা রাজি হয়, আমিও রাজি হই চারশো পঞ্চাশ টাকা করানোর জন্য। এমত অবস্থায় উনি মেশিনটা হাতে নিচ্ছে, স্টেপলার মেশিন। উনি মেশিনটা হাতে নিয়ে দেখে যে এটা কাজ করতেছে না। আমারও দুর্ভাগ্য যে ভাবছিলাম খুব তাড়াতাড়ি কাজটা শেষ করে চলে যাব, কিন্তু হয়েছে না, মেশিনটা নষ্ট। উনি অনেক চেষ্টা করছে, ভদ্রলোক অনেক চেষ্টা করছে মেশিনটা ঠিক করে অতি দ্রুত তার সাথে কাজটি শেষ করে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে পারছে না। অবশেষে বাধ্য হয়ে উনি হাতের একটা মেশিন আছে, ওইটা দিয়ে কাজ শুরু করছে। যাই হোক, মোটামুটি ভালোই ফিনিশিং এবং ইয়ে করছে, চেষ্টা করছে উনি করার জন্য। অবশ্য আমি এর আগে যখন প্রথম লাগিয়েছিলাম তখনও এরকম হাতের মেশিন দিয়ে কাজ করেছিল। আধুনিক যুগ, সব কিছু আধুনিক হচ্ছে, উনিও অবশ্যই আধুনিকতা সোয়াব হয়েছে।
যার কারণে মেশিন নিয়ে আসছে একটু দ্রুত কাজ করার জন্য। কিন্তু দুর্ভাগ্য আমার ওনার দোনোজনেরই মেশিনটা নষ্ট হয়ে গেছে।
জুতো তো নাই জুতো তো আমার
তবে যথেষ্ট ভালো করে কাজটি করতেছে, যথেষ্ট সুন্দর ফিনিশিং করতেছে, খুবই দক্ষ লোক, অনেক দিন যাবত এই কাজগুলো উনি করে। ওনার দোকানে মোটরসাইকেলের সিট কাভার, প্রাইভেট কার বলতে যেগুলো কার আর কি, মিনি বাস, সব ধরনের সিটের কাভার উনি তৈরি করে থাকে। ওনার দোকানের নাম হচ্ছে লাকসাম মোটরস টেইলার টেইলার্স। খুব দক্ষ লোক, কাজ জানে, খুব ভালো কাজ জানে। তো যারাই মোটরসাইকেল বা অন্যান্য সিট কাভার বাধাই করতে চান তারা ওনার কাছে নিয়ে আসতে পারেন। খুব আন্তরিক একজন মানুষ, ভালো মানুষ। লাল কালো নিছি, এর আগে আমার যেটা ছিল এটা ছিল কালো এবং ব্লু কালারের। তো ওইটা দেখতে দেখতে আমার কাছে কেমন জানি লাগতেছে, তো ভাবলাম একটু পরিবর্তন করে নিই, এই জন্য লাল কালো নেওয়া। লাল কালারটা আসলে আমার এত একটা ভালো লাগে না, ব্লু কালারটাই ভালো ছিল দেখতে। তবে এরপর নিচে দেখি কেমন লাগে।
আর এবারে দিতে মারিয়ে জানালা দিতে পারে।
তো আমার গাড়ির কালার যেহেতু একটু ব্লু কালার টাইপের, তো আমাকে ব্লুটা লাগাইলেই ভালো হইতো। কিন্তু আমার আজকে আমার ভালো লাগতেছে লাল কালো, এই জন্য লাল কালো নেওয়া। আপনারা জানাবেন অবশ্যই, লাল কালো না নিয়ে যদি ব্লু বা অন্য কোনো কালার নিতাম তাহলে কেমন হইতো। ভদ্রলোক খুব দক্ষতার সাথে কাজ করতেছে। অবশ্য অনেক একটু কষ্ট হইতেছে, কারণ অনেকদিন যাবৎ উনি মেশিনে কাজ করে থাকে। তো আজকে বাধ্য হয়ে হাত মেশিন যেটা আছে ওইটা দিয়ে কাজ করতেছে। কাজের ফিনিশিং খুব ভালো।
দোকানটাও একবারে ছোট, এক শাটারের একটি দোকান, জায়গা কম কিন্তু অনেক কাজ ওনার হাতে। যখন আমরা আসা যাওয়া দেখি, প্রায় সময় দেখি যে সবসময় উনি কাজের মধ্যে থাকে, কাজে ব্যস্ত থাকে। দুইজন তিনজন লোক এখানে কাজ করে, তিনজন না দুজন, আমি দুজন দেখেছি, দুজনই কাজ করে। দুইটা মেশিন আছে সেলাই করার, সিট কাভার এগুলো সেলাই করে থাকে ওনারা, আর বাদাই করে থাকে। আজকে বেচারা কষ্ট হইতেছে কারণ ওনার মেশিনটা নষ্ট হয়ে গেছে। মেশিনটা হলে হয়তো আধা ঘন্টার কাজ দশ মিনিট হয়ে যেত। দেখেন খুবই সুন্দরভাবে ফিনিশিং করে নিয়ে আসতেছে। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে, আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি যে টাকাটা কথা বলছিলাম যে চারশো পঞ্চাশ টাকা, এটা শুধু এই এই কাভারটার জন্য ছিল। আবার কেউ এটা ভাববেন না যে সবগুলো কাভারে এমন দাম, এক একটা কাভারের এক এক দাম, কোয়ালিটি হয়ে থাকে। আরও লো কোয়ালিটির কাভার আছে যেগুলোর দাম আরও অনেক কম, প্রায় আড়াইশো টাকা দিয়েও পাওয়া যায়। এর আগে আমি যেটা লাগিয়ে লাগিয়েছিলাম ওইটা এত একটা ভালো কোয়ালিটির ছিল না, তবে যেটা লাগাচ্ছি এটা অনেক মোটা এবং অনেক শক্ত এবং কোয়ালিটি অনেক ভালো। বাড়তি অংশগুলো কেচে দিয়ে কাটতেছেন। মোটামুটি মোটামুটি কি তৈরি হয়ে গেছে, উনি হয়তো এখন পরিষ্কার করে দিবেন। হ্যাঁ, উনি এখন পরিষ্কার করছেন। দেখুন সেটটা তৈরি হয়ে গেছে।
অবশেষে তৈরি হয়ে গেছে আমার বাইকের সিটটি। এখন বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে তৈরি হলেও আমাকে যাওয়া যাচ্ছে না। বন্ধুরা, বৃষ্টির কারণে পরে আর আমি ভিডিও করতে পারি নাই, তো সোজা বাড়িতে চলে আসছি। এখন দেখতেছি মোটামুটি খুব ভালোই লাগতেছে গাড়ির সাথে। তো লালটা বেমানান, একবারে বেমানান না, ভালোই লাগতেছে। যাই হোক, আমার ছেলের কাছে জানতে চাই ওর অনুভূতিটা কেমন, ও কি বলে দেখি। সুন্দর লাগেনি?
হ্যাঁ।
হুম, পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ।
পছন্দ হয়েছে? আগেরটা সুন্দর ছিল না এখনটা সুন্দর?
এখন সুন্দর।
এখন এটা সুন্দর। বন্ধুরা, সিট কাভারটি দেখে স্বামীর অনেক খুশি, আমিও খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।